হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আজকের বিজ্ঞপ্তিটা হচ্ছে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হচ্ছে 18ই ফেব্রুয়ারি 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ওয়েবসাইটে। আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আছি। তো এখান থেকে নোটিশ অপশন থেকে আমরা এখান থেকে এই বিজ্ঞপ্তিটি দেখতে পারি। 16 নম্বর সিরিয়ালে বিজ্ঞপ্তিটি 18ই ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটি দেওয়া আছে অর্থাৎ কত তারিখ থেকে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণ শুরু হবে। তো আমরা এখানে স্ক্রিনে দেখতেছি যে আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ ডাউনলোড করার সময় 19শে ফেব্রুয়ারি 2025 থেকে 15ই ফেব্রুয়ারি মার্চ 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশাল একটি সময় দিয়েছে, মোটামুটি এক মাসের মতো আর কি, এক মাস থেকে কিছুটা কম। তো এখানে শুধুমাত্র 2019-20 সেশনের নিয়মিতদের ডাটা আপলোড হয়েছে, এখনও অন্যান্যদের ডাটা আপলোড হয়নি। আগামী সপ্তাহে অন্য সেশনগুলোর অনিয়মিত ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীদের ডাটা আপলোড হবে, তখন করতে পারবেন তারা। সরকারি কলেজে ব্যবহারিক ছাড়া সব বিষয়ের জন্য ফর্ম পূরণ 400 টাকা, সরি 4000 থেকে 4500 টাকার মধ্যে, যেখানে আপনারা দেখতেছেন স্ক্রিনে বিস্তারিত দেওয়া আছে। তো আমি মেইন মেইন যে টপিকসগুলো সেগুলো আপনাদেরকে সংক্ষেপে শোনাচ্ছি। তো যারা সরকারি কলেজে ব্যবহারিক ছাড়া সব বিষয়ের ফর্ম পূরণ করবেন তাদের জন্য 4000 থেকে 4500 টাকার মধ্যে, এবং যারা ব্যবহারিক সহ পরীক্ষা দিবেন তাহলে ব্যবহারিক থাকলে 4500 থেকে 5000 টাকার মধ্যেই ফর্ম পূরণ ফি করতে পারবেন। যারা ইমপ্রুভমেন্ট দিবেন এক সাবজেক্টে 1100 টাকা এবং দুই সাবজেক্টে 1350 টাকা, এইভাবে প্রতি পত্রের জন্য 250 টাকা করে বাড়বে। পুনঃমূল্যায়নের ফলাফল অতি দ্রুত প্রকাশ করা হবে ইনশাল্লাহ। যারা পুনঃমূল্যায়নের জন্য আবেদন করেছেন তারা ফলাফল দেখি তারপর আবেদন করবেন, প্রয়োজনে সময় সময় বৃদ্ধি হবে। তো অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ করার পর অর্থাৎ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে মে অথবা জুন মাসে ইনশাল্লাহ। তো এই ছিল বিস্তারিত মূল কথাগুলো। আমি ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে এই বিজ্ঞপ্তিটি দিয়ে দিব, আপনারা যথাসময়ের মধ্যে অবশ্যই ফর্ম পূরণ করবেন। কেউ লাস্ট তারিখের মধ্যে অপেক্ষা করবেন না, যাতে চেষ্টা করবেন অতি দ্রুত ফর্ম পূরণ করার জন্য, কারণ অনেক সময় দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে শেষ পর্যায়ে যে অনেক চাপ হয়, তখন আপনারা সময় মতো ফর্ম পূরণ করতে পারবেন না। তো হাতে সময় রেখে অবশ্যই অতি দ্রুত ফর্ম পূরণ করে ফেলবেন। তো এই ছিল আজকের মতো। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।